মাত্র পঞ্চান্ন হাজার টাকায় কিনে ফেলুন ইলেকট্রিক স্কুটি। মাত্র সাত টাকার বিদ্যুৎ খরচ করে আপনি যেতে পারবেন সত্তর কিমি রাস্তা। হবে না দূষণ, নেই কোনো মেনটেনেন্স চার্জ। পুজোর বাজারে ইলেকট্রিক স্কুটির ওপর ধামাকা অফার নিয়ে এলো Jangipara র গ্রিন প্যারাডাইস। দেখুন বিস্তারিত। স্যার, শোরুমের নাম কি আছে?
গ্রিন প্যারাডাইস, Jangipara রথ তালতলা, Jangipara, হুগলি।
অ্যাড্রেসটা কি আছে? আচ্ছা, তো আমরা তো এখানে দেখতে পাচ্ছি যে সব ইভি বাইক পাওয়া যাচ্ছে এখানে।
হ্যাঁ, সব ইভি বাইক অ্যাভেলেবেল here.
আচ্ছা, আর কোন কোন কোম্পানি আপনারা কভার করছেন?
আমার এখানে এই মুহূর্তে যে সমস্ত কোম্পানি আছে, reputed company N K and Hero and Ronflan,
আচ্ছা, এই তিনটি কোম্পানি কি সব মডেল সব কালার অ্যাভেলেবেল?
সব সব কালার অ্যাভেলেবেল।
এই যে ইলেকট্রিক বাইক, এর এর সাশ্রয়ের বিষয়টা কি? মানে পেট্রোল বাইক আর ইলেকট্রিক বাইকের ডিফারেন্সটা কি?
পেট্রোল বাইক, ইলেকট্রিক বাইক সাতশো মেনলি মেনটেন্স, মেনলি মেনটেন্স, ফ্রি অফ কস্ট.
আচ্ছা আচ্ছা, কিরকম?
Charging charge হচ্ছে আপনার ইলেকট্রিক চার্জিং চার্জ হচ্ছে সাত টাকা, কিন্তু আমি সেভেন্টি ফাইভ থেকে এইট্টি মাইলেজ পাবো পার
আচ্ছা, মানে যেখানে একটা পেট্রোলের একশো ছ টাকা খরচা করে সত্তর কিলোমিটার পাওয়া যায় না, সেখানে সাত টাকা খরচ করে বলছেন সত্তর কিলোমিটার দেবে।
সত্তর কিলোমিটার পাওয়া যায়, সত্তর কিলোমিটার পাবে। বিভিন্ন ব্যাটারি বিভিন্ন ক্যাপাসিটি অনুযায়ী মাইলেজ, যেমন আমরা চারটে ব্যাটারি আটচল্লিশ ভোল্ট পঞ্চান্ন পঞ্চান্ন মাইলেজ, যেগুলো ষাট ষাট অ্যাম্পিয়ার বা সিক্সটি ভোল্ট সেগুলো পাবে সিক্সটি, যেগুলো হচ্ছে আপনার বাহাত্তর ভোল্ট তিরিশ অ্যাম্পিয়ার সেগুলো পাবে মিনিমাম পঁচাত্তর থেকে এইটটি।
চ্যালেঞ্জ করছেন? ক্যাপাসিটিও। আচ্ছা, হুম, আচ্ছা, হুম, আচ্ছা, মানে এতে তো অনেকটা সাশ্রয়, কোনো খরচা নেই।
অনেক সাশ্রয়, কোনো খরচা নেই।
তাহলে এই যে ইভি বাইকের প্রতি কাস্টমার কি ঝুঁকছে?
হ্যাঁ, ভালোই আসছে, ইনকোয়ারি ভালো হচ্ছে।
ইএমআই এর সুবিধাটা কি পাবে?
হ্যান্ড ফাইন্যান্স
কিরকম? মানে ফিফটি পার্সেন্ট ডাউন পেমেন্ট হয়ে যাবে আর ফিফটি পার্সেন্ট ছ মাস অথবা বারো মাসের মধ্যে, বারো মাসের মধ্যে কম।
অথবা এক বছরের শোধ করতে ইএমআই সিস্টেমে। হ্যাঁ, সে ফোনপেও করে দিতে পারে, ক্যাশ ইন করতে পারে।
আচ্ছা, এর প্রাইস কোথা থেকে শুরু হচ্ছে?
প্রাইস শুরু হচ্ছে ফিফটি ফাইভ থেকে আপ টু সেভেন্টি সেভেন।
মানে পঞ্চান্ন থেকে পঁচাত্তর পর্যন্ত বিভিন্ন ভ্যারিয়েশনের উপর ডিপেন্ড করছে। আচ্ছা, কাস্টমার এই এলাকায় যদি আসতে চায় Jangipara লোকেশনে এসে যে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে ওখানে কন্ট্যাক্ট করলে।
আমার বোর্ডে নাম্বার আছে।
আচ্ছা, এই পুজো তো সামনে, তো অফার কিছু নেই?
হ্যাঁ, অফার চলছে এই মুহূর্তে, অফার চলছে ক্যাশলেস দু হাজার অথবা অলরাউন্ড গার্ড হেলমেট সম্পূর্ণ ফ্রি।
কি অফার? আচ্ছা আচ্ছা, মানে ক্যাশলেস বলতে বলতে চাইছেন যে স্কুটি,
ধরুন গাড়ির দাম বাহাত্তর হাজার, দু হাজার টাকা ক্যাশলেস,
মানে ক্যাশ ডিসকাউন্ট, দু হাজার টাকা cash discount.
cash discount discount yes,
আর সেই সঙ্গে যদি ওই অফারটা না নেয় তাহলে হেলমেট আর অল গার্ড ফ্রি পাবে।
all round guard free.
আচ্ছা, তো আপনাদের এই শোরুমের অ্যাড্রেস তো আমরা জেনেই গেছি, আর আরেকবার বলে দিন যে শোরুমের নামটা,
Green Paradise, Jangipara, Taltala, Jangipara, Hooghly.
আপনার নাম?
আমার নাম সুব্রত মুখার্জি।